নমস্কার বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে। দেখুন, আজকে আমি মঙ্গলবার, তো সোমবার, সরি, আজকে সোমবার, মঙ্গলবারের জন্য করছি। তো আজকে হচ্ছে ডাল, এই দেখুন এতটা ডাল ভিজিয়ে দিয়েছি। যেহেতু মঙ্গলবার আমাদের ঠান্ডা উপোস, তো এটা নিয়ে দুবার দুবার হচ্ছে, তিনবারই হয়ে যাচ্ছে। এবারে আগে দুবার করতাম, তিনবার হয়ে যাচ্ছে। তো এইটা পাঁচ মিশলি ডাল আছে, এইটাকে আমি বেটে নেব মিক্সিতে। অনেকটাই ভিজিয়ে দিয়েছি, দেখুন এক গামলা। তো বেটে নেব, কালকে হবে, আজকে হবে, আজকেও সোমবার নিরামিষ, তার মধ্যে মানে আর ওর বান্ধবীরও একটা, আমার মেয়ের বান্ধবীর আজকে জন্মদিন, তো সেখানেও যাবো রাত্রিরে, তো তাই তাড়াতাড়ি করে নিচ্ছি। তো এই করেই রেখে দেবো বড়াটা। দেখুন এইটা হচ্ছে ডাল নিয়ে নিয়েছি, আর এখানে যেটা দেবো এ দেখুন শুকনো লঙ্কা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে আমি দিয়ে এটা বেটে নেব। এটা একটা আলাদা বাটবো। আর একটা আজকে নতুন ধরনের বড়া বানাবো, সেটা আপনারা দেখতে থাকুন। সেটা হচ্ছে কিসের বড়া বলুন তো, রাঙা আলু আর আলুর বড়া। তো এটা সম্পূর্ণ নতুন, আমি আজকে ট্রাই করব, তাই জন্য আপনাদের বলছি একটু দেখে নেবেন। তো দেখতে থাকুন আমি কী করি। একটুখানি ডালের মধ্যে জল দিতে হবে, নাহলে বাটা যাবে না। আর একটু দিয়ে দিচ্ছি আদা দিয়ে দিচ্ছি। এরপর আমি মিক্সিটা করে নেব, দেখতে থাকুন। দেখুন আমার এটা পুরো বাটা হয়ে গেছে। এরপর আমি ঢেলে নেব। এটা আমি একটা জায়গায় ঢেলে রাখছি, এটা আলাদা একটা বড়া হবে। আজকে দু তিন রকমের বড়া করবো বন্ধুরা, তাই জন্য আমি এইটা আলাদাভাবে আমি একটু ঢেলে নিলাম। দেখুন এতটা এটা হয়ে গেছে একবার ঘোরাতেই। এরপর আমি আরও এইটা যেটা আছে এখানে আমি আরও এইটা করে নিচ্ছি।
আর একটা জিনিস শেয়ার করি, আমার হাজব্যান্ড এই মাছ মাংসর চেয়েও এই বড়া এত ভালোবাসে, তাই জন্য আপনারা হয়তো দেখবেন আমি প্রচুর বড়ার রেসিপি দেখাই। কেননা বড়াটা হচ্ছে আমাদের মাস্ট। মাছ মাংস এতটা ভালো না লাগে না ওর, তবে বড়া দিলে ও খুব খুশি। তো তাই জন্য আমি বড়াটাই বেশি করি। আর নানা রকম ডাল কিনে রাখে, আর নানা রকম ডাল, কচকচি বেসন সব কিছু দিয়ে। আগের বারে আমি দেখিয়েছিলাম পান্তা ভাতের বড়া, কিন্তু ওটা কিন্তু একদিন কি বন্ধুরা করেছেন? তো অনেক বন্ধুরাই অনেক দূর দূর থেকেই আমাকে কমেন্ট করেন যে খুব ভালো লাগছে। তো এই ডালের বড়াটাও কেমন লাগছে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আর আপনাদের জায়গাগুলোর নামগুলোও দেবেন, যাতে আমি বলে বলে আপনাদের ধন্যবাদ জানাতে পারি। তো দেখুন, আর ওই এখানে এটা নিয়ে নিলাম, এটার মধ্যেও আরও কিছুটা লঙ্কাও দিয়ে দেব। দেখুন, আর বড়া মানেই একটু ঝাল ঝাল স্পাইসি হয়। একটা পাট ঘুরিয়ে নিয়ে তারপর আমি ওই রাঙা আলুটা দেবো। একটুখানি জল দিয়ে দিলাম। দেখুন একদম রেডি হয়ে গেছে। তো আমি এতটা ডাল ওর মধ্যে লাগবে না, তাই একটু ঢেলে নিলাম, আর বেশ কিছুটা ডাল রেখে দিয়েছি এর মধ্যে। তো এরপর আমি কি করি দেখতে থাকুন, এটাই দেখার। এই দেখুন, এখানে নিয়ে চলে এসেছি দুটো রাঙা আলু আর দুটো আলু। এইটা কিন্তু রাঙা আলু দিয়ে আমি বড়া বানাবো। দেখুন, আগে কেউ দেখিয়েছে কিনা জানি না, আমি আমার মন থেকে এটা এলো। তো আলু দিয়ে যদি বড়া বানানো যায়, রাঙা আলু দিয়ে কেন যাবে না? আর করে দেখি, মিষ্টি মিষ্টি ভালো লাগবে। তার সঙ্গে কিন্তু একটু রাঙা আলুর সঙ্গে কিন্তু এই দেখুন এইভাবে আমি কেটে নিচ্ছি, বড়ার সঙ্গে এটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন, সব কিছুই খেলে খাওয়া যায় বন্ধুরা, তবে দেখতে হয়। আমার মা এই রাঙা আলু প্রিয়, তাই জন্য ভাবলাম একটুখানি করি, দেখি মা যখন ভালোবাসে। আর দেখুন আলুটাও দিয়ে দিচ্ছি, আলুটাও কিন্তু বেটে নেব। দিয়ে দিলাম। এরপর একটুখানি জল দেবো, নাহলে ঠ্যাস ঠ্যাস হয়ে যায়, বেশি জল দিলে। একসঙ্গে আমি বেটে নিচ্ছি রাঙা আলু আর আলুটা একদম মিশে গেছে বন্ধুরা, রাঙা আলু আর আলু একদম মিশে গেছে। এই দেখুন আর কিছু বোঝাই যাচ্ছে না। এরপর আমি ঢেলে নেবো। এই দেখুন একদম আর বোঝাই যাচ্ছে না এটা রাঙা আলু বা আলু এর সঙ্গে দিয়েছি। এবার তো করে দেখার পালা আমার। চলুন এটাকে ভালোভাবে ফেটিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। এখন আমি ঢেলে নেব। এইটা গামলাটার মধ্যে ঢেলে নেবো, জলটা ফেলে নিই। এই দেখুন এটা ঢেলে নিচ্ছি। হাতে করে হাত না ব্যবহার করলে কিছু করা যায় না, হাতটাই হচ্ছে সব কিছু। আর এই মিক্সিটা আমার দিদি দিয়েছে, দিদিকে অনেক অনেক ধন্যবাদ। আমার মিক্সিটা খারাপ হয়ে গেছে তো, তাই দিদি দুটো মিক্সি এটা নতুন কিনেছিল আমার দিদি, তো আমাকে দিয়ে দিয়েছে নতুনটা, পুরানোটা রেখে। আমার দিদি আমাকে সব দেয়, এটা বলা ভালো যে আমার দিদি আমাকে সমস্তটা যা দরকার হয় দিয়ে দেয়। এই দেখুন এখানে দিয়ে দিচ্ছি নুন, হলুদ, ধনের গুঁড়ো, আরও একটা মেন দেবো। এই দেখুন এটা গোটা জিরেও দিচ্ছি আর কালো জিরেও দেবো। গোটা জিরে দিলাম, দেখুন কালো জিরে, কালো জিরে কিন্তু একটু বেশি দেবো, ভালো লাগবে, তবে মুখে যত পড়বে তত ভালো লাগবে। আর দিয়েছি চিনি, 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 আর দিয়ে দেবো একটু চিনি। এই দেখুন আর দেবো চালের গুঁড়ো। এই দেখুন, এই সাইজের চালের গুঁড়ো। আমার সব মিক্স হয়ে যাবে। এরপর আমি কী করব, এইটাকে ভালোভাবে ফেটিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। এই দেখুন, এইভাবে ফেটাতে হবে। আধ ঘন্টা রেস্টে রেখে আমি এটাকে আধ ঘন্টা পরে ভাজবো। যখন ভাজবো আমি এখানে দেখানো যাচ্ছে না, আমি ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, কিন্তু এটাকে যত ফেটাবেন তত কিন্তু নরম হবে। এর মধ্যে কিন্তু দেয়া আছে লঙ্কা, রসুন, আদা। আরও একটু কিন্তু একটা জিনিস দেবো, একটু যেহেতু ঝাল ঝাল হবে, আরও একটু আমি একটু জিরে দিয়ে বাটা আছে, এই বাটা লঙ্কাটা দিলাম। এটা অপশান রইল বন্ধুরা, যদি যে কেউ যদি মনে করেন একটু ঝাল ঝাল খাবেন তবেই দেবেন, নাহলে কিন্তু দেবেন না। বাচ্চারা যদি খায় তো দেবেন না, কাঁচা লঙ্কা কেটেও কুচিয়েও দিতে পারেন। আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি যেহেতু। এই দেখুন কি সুন্দর ওই লঙ্কাটা দিতে লাল লাল হয়ে গেছে। তো এখন আমার এইটা ফাটানো রেডি হয়ে গেছে। আবার যখন আধ ঘন্টা পরে নেবো তখন আবার আমি এটাকে ফেটাবো। এই দেখুন, এখন আমি এইটা ঢেকে রেস্টে রেখে দিলাম। তো দেখতে থাকুন, যখন ভাজবো আবার আপনাদের সঙ্গে ফিরে আসবো, আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি ভাজার জন্য রেডি হয়ে গেছি। দেখুন, এখন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। তো দেখুন, আমি এখন কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিয়েছি। এখন আমি ফ্লেভিয়ারে রাইস ব্র্যান্ড অয়েল নিয়ে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি বেশ কিছুটা, কেননা বড়া ভাজতে গেলে বেশ কিছুটা তেল দিতেই লাগে। দেখুন বন্ধুরা, দিয়ে দিলাম। তো আজকে একটা কিন্তু সম্পূর্ণ নতুন ধরনের বড়া, আধ ঘন্টা এটা রেস্টে রাখা ছিল। এখন আমি ভালো করে ফেটিয়ে আরেকটু নেবো বলেছিলাম, ফেটিয়ে কিন্তু রাখা আছে। এটা আলু আর রাঙা আলুর বড়া বন্ধুরা, এটা কিন্তু দারুণ হয় বলছিল, তো তাই আমি একবার ট্রাই করে দেখছি। আর বড়া জিনিসটা যতটাই ফাটবেন, যত ফাটবেন ততই ভালো হবে। তো এইগুলো এই জিনিস এইগুলো যে দেখাচ্ছে একটু স্কিপ করে দেখবেন না বন্ধুরা। তো এখন আমার খোলাটা হয়ে গেছে অলরেডি। এখন আমি দিয়ে দিচ্ছি, যে যেমন সাইজে দেবেন। এই দেখুন, শেপ যে যেমন দিতে পারেন। আমি এখন গোল গোল টাইপের শেপ দিচ্ছি। এটা রাঙা আলুর চপও বলতে পারেন, যে যেমন নাম দিতে পারেন। রাঙা আলু আর আলু মিক্স চপ।
তো দিয়ে দিলাম বেশ কিছুটা। এরপর আমি জোরটা কমিয়ে দেবো। সব সময় যাই বড়াই ভাজুন আর চপই ভাজুন, তো জোরটা কমিয়ে দিয়ে ভাজলে তাহলেও কিন্তু ওগুলো খুব মচমচে একদম হয়, তাই মুচমুচে ধরনের হয়। তো তাহলে তাই জন্য আমি জোরটা কমিয়ে দিলাম। দেখতে থাকুন, আবার একটু পরেই দেখ। তো বন্ধুরা দেখুন, আমার এই বড়াগুলো মনে হয় হয়ে গেছে। তো আমি উল্টাবো কাঁটা চামচের দ্বারা। এই বড়া টড়া একটুখানি কাঁচা চামচ করে উল্টালেই ভালো হয়। কাঁটা চামচ নিয়ে নিয়েছি, আর আমার মেয়ে কেক কাটছিল সেইটা আমি ফেলিনি, সেটা রেখে দিয়েছিলাম, সেই ছুরির মতন চামচটা। এইভাবে আমি উল্টে উল্টে দেবো। দারুণ হচ্ছে বন্ধুরা। এরপর তো মা খেয়েই বলবে যে কেমন হচ্ছে। আপনারা জানেন আমার হাতে জল ছিল, তাই চটপট চটপট করছে। এই রাঙালুর বড়া কিন্তু আমি প্রথম বানাচ্ছি বন্ধুরা, একদিন কিন্তু আপনাদেরও বানাতে হবে। তো একটুখানি আপনাদের দেখাই, এটা হয়তো অসুবিধা হচ্ছে। এই দেখুন বড়াগুলো কত সুন্দর দেখতে হয়েছে, দেখুন বড়া বা রাঙালুর চপ, যে যে খুশি নাম দিতে পারেন। এবার আমি একটু হালকা করে জোরটা বাড়িয়ে দিচ্ছি। তো এখন আমি এগুলো নামিয়ে নেওয়ার ব্যবস্থা করব। তো একটা প্লেট নিয়ে নেব, তাই জন্য একটা প্লেট নিয়ে নিলাম। আস্তে আস্তে আমি রাঙা আলুগুলোকে তুলে নেব, ছেঁকে নেব। চামচাটাও নিয়ে নিয়েছি, দেখুন। আগে দেখে নিই উল্টে কেমন হয়েছে নাকি। হ্যাঁ, একদম রেডি হয়ে এসেছে। এইটাতে আবার আপনারা ঝালও করে ফেলতে পারেন, এইভাবে কড়া করে। আমি তো ঝাল বানাবো, এটাকে আবার ঝাল বানিয়ে নেব। এই দেখুন কাঁটা চামচ এই চামচটা ঝেড়ে নিচ্ছি। এটা অ্যাকচুয়ালি ভালো খুব, এই ছানটাগুলো তেলটা ভালোভাবে ঝরে যায়। এই দেখুন হয়ে গেছে, আমি রেখে দিলাম এর মধ্যে। এই রাঙা আলুর এটা কিন্তু বিকেলের দিকে কফির সঙ্গেও খাওয়া যায়, খুব ভালো লাগবে কফি বা চায়ের সঙ্গে। এখন যেহেতু গরম পড়ে গেছে সেহেতু অনেকেই কফি খায় না, তো চায়ের সঙ্গেও খাওয়া যাবে। তো কিছুটা তুলে নিলাম, আবার কিছুটা আছে আমি দিয়ে দেবো। দেখুন জোরটা কমিয়ে, এই দেখুন সব সময় দেওয়ার আগে একটু ফেটিয়ে নেবেন, এটা আমার হচ্ছে টিপস। আগেকার লোকেরা কত কষ্ট করতো, ডাল বাটতো কিসে বলুন তো, শিলের মধ্যে ভেজাতো, শিলের মধ্যে বাটতো। এখন তো বড়া করার কত সহজ পদ্ধতি, মিক্সিতে দেবেন চটজলদি 5 মিনিটে বড়া করে ফেলবে, কোনো কাজের মানে খুব সোজা। কিন্তু এখন তো সব জিনিসই সোজা, তাও কিন্তু এখনকার লোকেরা বেশি করতেই চায় না, বেশি কিনে কিনে খায়। কেনা খাবারটাই ভালো লাগে বেশি সবার, কিন্তু আমি অ্যাকচুয়ালি কেনা খাবার খেতে ভালোবাসি না। আর আমার মেয়ে হয়েছে সেম উল্টো, কেনা খাবার খেতে ভালোবাসে। আমি যতটা পারি বানিয়ে দেওয়ার চেষ্টা করি, আর ও চায় কিনে কিনে খাবো। কী বলবো বলুন, এখনকার যুগের হাওয়া। তো আমার মা তো আমাদের কোনোদিন কিনে কিনে খাওয়ায়নি, তৈরি করে দিয়েছে, তাই জন্য আমিও শিখেছি। আর আমি যেটা করছি আমার মেয়ে হয়তো সেটা করবে না, ও তাও করে, অনেকটাই করে, করতে থাকে। আর আমিও সেই আমার মতনই ও করে করে নেয়। এখন করে চাউমিন, পাস্তা, বিরিয়ানি সবই বানাতে পেরে গেছে আমার মেয়ে। তো এখন এইটা হচ্ছে, আপনাদের সঙ্গে যেটুকুন ভেজে ভেজে নিয়েছি তো আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। চলুন এখন আমি দেখিয়ে দিই কীভাবে আমার মেয়ের মাও টেস্টটা করে নিই। তো এখানে আস্তে আস্তে হচ্ছে, চলুন আপনাদের সঙ্গে দেখিয়ে নিই। তো বন্ধুরা আলটিমেট হয়ে গেছে আমার রাঙা আলু আর আলু দিয়ে এই বড়া বা চপ যাই হোক বলতে পারেন, রাঙা আলু বা আলু দিয়ে ডাল বাটা দিয়ে এইটা হয়েছে, বানানো হয়েছে।
ডাল বাটা।
কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর কিন্তু খুব মুচমুচে পায়েসি, মানে খুব মুচমুচে, একদম ভেঙে যাচ্ছে দেখুন, গুঁড়ো হয়ে যাচ্ছে। তো এখন যতক্ষণ না খেয়ে বলে কেমন হয়েছে ততক্ষণ তো বোঝা যাচ্ছে না কেমন হয়েছে। তো আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। তো এখন একটা তুলে দিয়েছি, একটা একটা দিচ্ছি। আমার মেয়ে আবার দুটো বলছে, এখন না, এখন একটা একটা দিচ্ছি, আগে খেয়ে বল কেমন হয়েছে। এই যে দুজনকে দিয়ে দিলাম, দুজন খাবে।
সাদা কাটে না তো।
খাও মা, গরমটা মুখে পড়ে দিচ্ছি। কেমন হয়েছে?
হেভি হয়েছে খেতে।
না খেয়ে দাও,
হেভি। আমি একটু খেয়ে দেখি কেমন।
তোমার রাঙা আলু প্রিয় না?
খুব সুন্দর হয়েছে।
রাঙালুর এটা ডাল দিয়ে বড়া একবার, এটা কিন্তু খুব নতুন একটা জিনিস, আমি এতদিন পর্যন্ত কারো দেখিনি, তো আমি এটা নতুনত্ব করেছি, নিজের মন থেকে করেছি, নিজের মন থেকে এইগুলো আমি বার করি।
খেতেই ভালো। বড়া তো যেরকম করে করা যায়, খাওয়া যায়।
তো এইটা না দারুণ হয়েছে। অনেক দিন ধরেই আমার রাঙালুগুলো পড়েছিল, মনে হলো এটা দিয়ে একটা নতুন কিছু বানানো যাক, তাই জন্য এই ডাল বেটে এইটা দিয়ে বড়া বানিয়ে নিলাম। এই বড়াটাকেও যদি আপনারা ঝাল বানান, টমেটো, কালো জিরে, রসুন, আদা দিয়ে, তো দারুণ লাগবে খেতে। তো এটা যদি ভালো লাগে তো প্লিজ প্রচুর প্রচুর শেয়ার, কমেন্ট, লাইক করে দেবেন। আর
খেয়ে দেখতে হবে তো, তবে ভালো লাগবে।
আমার ইউটিউব চ্যানেলে পুরনো বন্ধু তো আছেই, সকলেই ভালো ভালো কমেন্ট করছেন। আর এই কমেন্টে বলি তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে এভাবে থাকার জন্য, আর আমার এই রেসিপিগুলো এত ভালো লাগার জন্য। তো তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ জানাই। তো এভাবেই আমার সাথে পাশে থেকো সকল বন্ধুরা। আর নতুন বন্ধুরা এখনও কেন সাবস্ক্রাইব করছেন না, চটজলদি সাবস্ক্রাইব করে নিন এই নতুন পুরনো রেসিপি দেখার জন্য। আর সকলে এইভাবে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আজকের মতো টাটা, বাই, নমস্কার, নমস্কার।